খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। ছোট বাচ্চাদের হঠাৎ বা আকস্মিক বা অপ্রত্যাশিত মৃত্যুর জন্যে এবং সেই মৃত্যুগুলো কেন হয় তার উদ্দেশ্য গবেষণা দেখা গেছে প্রায়শই ঘুমের সময় ঘটে। বিজ্ঞানীরা সংক্ষিপ্ত কিছু খিঁচুনি আছে যেগুলো চিহ্নিত করেছেন, যা একটি সম্ভাব্য কারণ হিসাবে পেশি খিঁচুনির সাথে জড়িত। বিশেষজ্ঞরা অনুমান করেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতি বছর তিন হাজারেরও বেশি পরিবার অপ্রত্যাশিতভাবে এবং ব্যাখ্যা ছাড়াই একটি শিশু বা একটা ছোট বাচ্চাকে হারিয়ে ফেলে। কারণ আকস্মিক শিশু মৃত্যু সিন্ড্রোম বা এসআইডিএস হিসেবে উল্লেখ করা বেশিরভাগই ক্ষেত্রে শিশুদের এই মৃত্যুর কারণ হিসেবে এই কারণটা সামনে আসে। তবে চারশো বা তার বেশি ক্ষেত্রে এক বছর বা তার বেশি বয়সে শিশু জড়িত থাকে এবং যাকে বলা হয় শিশুদের মধ্যে হঠাৎ অব্যক্ত মৃত্যু বা এসইউডিসি, তারা কিছু বলতে পারে না কিন্তু মৃতদেহে পরিণত হয়ে যায়। এই মৃত্যুতে অর্ধেকেরও বেশি শিশু কিন্তু অকালে চলে যায় এই পৃথিবী ছেড়ে। গ্রসম্যান স্কুল অফ মেডিসিনের গবেষকরা এক দশক আগে তিনশোরই বেশি এসইউডিসি কেসের রেজিস্ট্রি থেকে গবেষণার ফলাফল করেছিলেন। গবেষকরা এক থেকে তিন বছর বয়সের মধ্যে সাতটি শিশুর অবর্ণনীয় মৃত্যু নথিভুক্ত করতে পরিবারগুলির দ্বারা দান করা ব্যাপক মেডিকেল রেকর্ড বিশ্লেষণ এবং ভিডিও প্রমাণ ব্যবহার করেছিলেন, যেগুলি সম্ভাব্য মৃত্যুর আগে খিঁচুনিগুলির জন্য দায়ী ছিল। এই খিঁচুনিগুলি ষাট সেকেন্ডেরও কম সময়ে স্থায়ী হয় এবং প্রতিটি শিশুর মৃত্যুর ঠিক তিরিশ মিনিটের মধ্যে ঘটেছিল, গবেষক লেখক এটা বলছেন। কয়েক দশক ধরে গবেষকরা জ্বরজনিত খিঁচুনি, জ্বর সহ খিঁচুনি এর ইতিহাস সহ শিশুদের মধ্যে আকস্মিক মৃত্যুর ঘটনাগুলির জন্য একটি ব্যাখ্যা পেয়েছেন বা খুঁজে বার করেছেন। পূর্ববর্তী গবেষণায় যেসব কথা বলা হয়েছিল যে হঠাৎ এবং অপ্রত্যাশিতভাবে মরে বা মারা যাওয়া শিশুদের জ্বরজনিত খিঁচুনি হওয়ার সম্ভাবনা এমন শিশুদের তুলনায় দশ গুণ বেশি ছিল যারা হঠাৎ এবং অপ্রত্যাশিতভাবে মারা যায়নি। এনওয়াইইউ ল্যাঙ্গন হেলথে নথিভুক্ত এসইউ ডিসির এক তৃতীয়াংশ ক্ষেত্রেই জ্বরজনিত খিঁচুনি লক্ষ্য করা যায়। নিউরোলজি জার্নালে প্রকাশিত নতুন গবেষণা বিরল এসইউ ডিসি কেসের আটজন চিকিৎসকের একটি দলের বিশ্লেষণ জড়িত, যার জন্য প্রতিটি শিশু রাতে ঘুমানোর সময় নিরাপত্তা ব্যবস্থা বা বাণিজ্যিক ক্রিক ক্যামেরা থেকে হোম ভিডিও রেকর্ডিং ছিল অথবা তাদের মৃত্যুর বিকালেও যে কিছু ঘটনা ঘটে। সেই সময় সাতটি রেকর্ডিংয়ের মধ্যে পাঁচটি ননস্টপ চলছিল এবং সরাসরি শব্দ এবং দৃশ্যমান গতি দেখাচ্ছিল যা একটা খিঁচুনি ঘটছে। বাকি দুটি রেকর্ডিং শব্দ বা গতি দ্বারা ট্রিগার করা হয়েছিল, কিন্তু শুধুমাত্র একটি পেশি খিঁচুনি, হ্যাঁ খিঁচুনির একটি চিহ্ন ঘটেছে বলে পরামর্শ দেওয়া হচ্ছে। সেই সাথে শুধুমাত্র একজন শিশুর জ্বরজনিত খিঁচুনিগুলির একটি নথিভুক্ত পূর্ববর্তী ইতিহাস ছিল। অধ্যয়নের সমস্ত শিশুর আগে একটি ময়নাতদন্ত করা হয়েছিল যা মৃত্যুর কোনো নির্দিষ্ট কারণ প্রকাশ করা যায়নি। গবেষকরা বলছে, আমাদের গবেষণারা যদিও ছোট প্রথম প্রত্যক্ষ প্রমাণ দেয় যে খিঁচুনি শিশুদের মধ্যে কিছু আকস্মিক মৃত্যুর জন্য দায়ী হতে পারে, যা সাধারণত ঘুমের সময় দেখা যায় না, বলছেন গবেষণার প্রধান তদন্তকারী লরা গোল্ড, এনওয়াইইউ ল্যাঙ্গনের একজন গবেষণা সহকারী অধ্যাপক। গোল্ড তার মেয়ে মারিয়াকে উনিশশো সাতানব্বই সালে পনেরো মাস বয়সে এসইউডিসির কাছে হারিয়ে ফেলেন, একটা ট্র্যাজেডি যা এনওয়াইইউ বা এসইউডিসি রেজিস্ট্রি এবং রিসার্চ কোলাবোরেটিভ প্রতিষ্ঠার জন্য তার সফল চিন্তাকে পরিচিত করেছিল। গোল্ড উল্লেখ করেছেন যে ভিডিও প্রমাণের জন্য না হলে মৃত্যু তদন্তে জব্দ করা যেত না বা জানা যেত না কেন মৃত্যু হচ্ছে। এই গবেষণার ফলাফলগুলি দেখা যায় রোগীদের চিকিৎসা ইতিহাসের তুলনায় খিঁচুনি অনেক বেশি সাধারণ এবং বাচ্চাদের মধ্যে ঘুম সম্পর্কিত মৃত্যুর ক্ষেত্রে এবং সম্ভাব্য শিশু, বয়স্ক শিশু এবং প্রাপ্তবয়স্কদের মধ্যে খিঁচুনি ঘন ঘন ঘটছে কিনা তা নির্ধারণ করার জন্য আরও গবেষণা প্রয়োজন, বলেন অধ্যয়নের সিনিয়র তদন্তকারী এবং নিউরোলজিস্ট ওরিন ডেভেন্সকি এমডি। ডেভেন্সকি এনওয়ার্ট ল্যাঙ্গনের নিউরোলজি, নিউরোসার্জারি এবং সাইকিয়াট্রিক বিভাগের অধ্যাপক, পাশাপাশি এটি মৃগীরোগও উনি পরিষেবা করার সাথে যুক্ত আছেন। যোগ করেছেন যে মৃগী রোগীদের ক্ষেত্রে পূর্ববর্তী গবেষণা শ্বাসকষ্টের দিকে ইঙ্গিত করা হয়েছে, যা খিঁচুনি হওয়ার পরপরই ঘটতে পারে এবং এটা মৃত্যু হতে পারে। একটা মৃগী রোগী বা এটি মৃগী রোগীদের মধ্যে প্রায়শই ঘটতে দেখা গেছে, যেমনটি অধ্যয়নের সাথে জড়িত শিশুদের ক্ষেত্রে ঘটে যখন তারা পেটের ওপর মুখ নিচু করে ঘুমিয়ে থাকে এবং মৃত্যুকে কেউ প্রত্যক্ষ করে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ news.